শেষ দুটি পর্বের ভিডিওতে আমি দেখিয়েছিলাম নাথুলা পাস, বাবা মন্দির, ছাঙ্গু লেক এবং দ্বিতীয় ভিডিওতে আমি দেখিয়েছিলাম গ্যাংটকের আশপাশে কি কি জিনিস ঘুরে ফিরে আসা যায়। তো এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব south sikkim এর উদ্দেশ্যে, অর্থাৎ namchi র উদ্দেশ্যে। তো এই ভিডিওটি আমি শুরু করব। তার আগে বলে রাখি, আমাদের যে আগের পর্বের ভিডিও দুটি আপনারা যদি না দেখে থাকেন তাহলে অতি অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা দেখে আসতে পারেন নাথুলা পাস, বাবা মন্দির, রুমটেক মনস্ট্রি এবং বিভিন্ন মনস্ট্রি যেগুলি গ্যাংটকের আশেপাশে আছে এবং যেগুলি গ্যাংটকে ঘোরাফেরার জায়গা, বাঞ্জাক্রিক ওয়াটারফলস, সব কিছুর ভিডিও। তো অনুরোধ করব আপনারা এই ভিডিওটি দেখার আগে প্রথম পর্ব ও দ্বিতীয় পর্বটি অতি অবশ্যই একবার দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি আমি করব পুরোপুরি south sikkim নিয়ে। তো সাউথ sikkim এ temi tea garden, char dham এইসব নিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করব। তো কথা না বাড়িয়ে শুরু করে দেব আজকের ভিডিওটি।
নমস্কার, আমি Soumi and welcome to my channel the Ghumakkar Girl. তো আজকে হচ্ছে 27শে এপ্রিল 2025, আর আজকে আমি দাঁড়িয়ে আছি mg marg এর সামনে। আর আমরা এখন যাব namchi র দিকে। তো কাল থেকেই ওয়েদারটা বেশ খারাপ, খারাপ বলতে বৃষ্টি হচ্ছে, যেমন গ্যাংটকে বৃষ্টি হয়। তো আজকে আমরা namchi র দিকটায় যাব, ওইদিকে সাইট সিন করতে। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার যে ড্রাইভার দাদার নাম্বার আছে Sachin ji, ওনার আমি নাম্বার আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে ওনার সাথে ঘুরতে পারেন। কালকে আমাদের যে লোকাল সাইট সিন ছিল যে 12 পয়েন্ট, সেখানে ঘুরতে ওনার 3000 নিয়েছিলেন। আর আজকে আমরা যে যাচ্ছি সেখানে 3500 নেওয়া হয়েছিল।
তো এখন আমরা অলরেডি বেরিয়ে পড়েছি south sikkim এর দিকে, আমরা namchi র দিকে চলেছি। তো সামনে একটা টানেল আছে, তো সেই টানেলটা পেরিয়েই আমরা namchi র পথে যাচ্ছি। তো ভেতরে লাইট জ্বলছে, আমাদের ন্যাশনাল ইন্ডিয়ান ফ্ল্যাগের কালারের লাইট ভেতরে দেওয়া। টানেলটা বেশ খানিকটাই বড়। তো অলরেডি আমরা namchi র উদ্দেশ্যে, মানে আমাদের ফার্স্ট স্পট আর temi tea garden এর উদ্দেশ্যে চলছি। এই temi tea garden কিন্তু গ্যাংটকের একটি মাত্র টি গার্ডেন। তো আমি আগেও দেখিয়েছি যে নাথুলা, বাবা মন্দির এসবের রাস্তা তো খুবই সুন্দর, কিন্তু এই namchi র দিকে যাওয়ার রাস্তাটা আমার আরও বেশি করে ভালো লাগছে। মানে এই south sikkim এ যাওয়ার রাস্তাটা এত বেশি সুন্দর, এত বেশি মনোরম, খুব ভালো লাগবে যদি আপনারা এদিকে আসেন।
তো এখন আমরা অলরেডি টেমি টি গার্ডেনের সামনে চলে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় করে লেখা আছে I love টেমি। জায়গাটা ভীষণ সুন্দর। আর এই টেমি টি গার্ডেনে ঢুকতে এন্ট্রি ফিস লাগে 30 রুপিস পার পারসন। আর এই টেমি গার্ডেনের আমি দেখিয়ে দিই আগে ফার্স্টে যে টেমি টি গার্ডেনটা কতটা সুন্দর। আর এই টি গার্ডেনের অপোজিটে ওয়াশরুমের ব্যবস্থা আছে, ততটা ভালো নয় বাট ওয়াশরুমের ব্যবস্থা আছে। অপোজিটে খাওয়ারও অনেক দোকান আছে, যেখান থেকে আপনাদের কিছু খিদে পেলে আপনারা স্ন্যাক্স কিছু খেয়ে নিতেই পারেন টুকটাক। আর জায়গাটা এতটা সুন্দর, মানে দার্জিলিংয়ে তো চা বাগানে ভর্তি, কিন্তু গ্যাংটকের এই একটি মাত্র চা বাগান যেটার জন্য popular মেনলি namchi, তো খুব সুন্দর, ভীষণ সুন্দর। আমার বরাবরই মানে চা বাগানে আসতে খুব ভালো লাগে, কারণ এত সুন্দর করে কেটে কেটে চা বাগানগুলো তৈরি হয়, গাছগুলোর এত সুন্দর কাটিং হয়, আমার দেখতে খুব ভালো লাগে মেনলি।
তো এখন আমি এখান থেকে এই টেমি গার্ডেনের অপোজিটে লোকাল, এখান থেকে শেল রুটি আর ঝাল আলুর দম নিয়েছি, পার প্লেট 50 টাকা করে। বেশ খেতে লাগছে, কারণ শেল রুটিটা মিষ্টি মিষ্টি আর আলুর দমটা ঝাল ঝাল, সো কম্বিনেশনটা এত সুন্দর, ভালো লাগছে খেতে এখানে। তো আমরা আমাদের নেক্সট স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে namchi তে। এখানে টিকিট আছে, টিকিট কাউন্টার আছে সামনে পেছনের দিকে, 50 টাকা করে পার পার্সন টিকিট।
তো এই স্পটটির নাম হচ্ছে সামদ্রুপস্তে। এটা মেনলি একটা বৌদ্ধ স্তূপ। তো আমরা এখন ভেতরের দিকে ঢুকছি। আর একটা কথা বলা হয়নি, 50 টাকা করে পার পার্সন এখানে টিকিট এবং 50 টাকা কিন্তু কার পার্কিংয়ের জন্য, সেটা আপনাকেই দিতে হবে। তো আমরা এখন ভেতরটায় চলে এসেছি, ভীষণ সুন্দর একটা ভিউ। আর সামনেই নিচের দিকে আমি যখন যাব তখন দেখাবো I love Namchi বলে একটা জায়গা আছে। আর চারিদিকে ফুল গাছে ফুল গাছে ভর্তি, মানে জায়গাটা ভীষণ শান্ত, ভীষণ সুন্দর। আর ওয়েদারটা আমি বলছিলাম সকালের দিকে খারাপ, কিন্তু একদম ওয়েদারটা এখন না দারুণ হয়ে গেছে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর যেহেতু এটা একটু পাহাড়ের উপরটায়, তো সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
नमामि शमीशान निर्वाणरूपम्।
विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगोतीतमीशं गिरीशम्। करालं महाकालकालं कृपालुं गुणागार संसारपारं नतोऽहम्।
তো উপর থেকে দেখাচ্ছিলাম I love namchi যেখানে লেখা, ওখানে এরকম একটা ভিউ পয়েন্ট আছে। এখন তো কুয়াশায় ঢাকা, যতটা পারা যাচ্ছে শহরটাকে দেখা যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে এই জায়গাটা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আকাশটা যদি আর একটু পরিষ্কার থাকতো আরও ভালো দেখা যেত। তো এখন আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে যাচ্ছি। এবারে আমরা যাচ্ছি হচ্ছে সবথেকে popular জায়গা namchi, যেটার জন্য namchi বেশিরভাগ এখন বিখ্যাত হয়েছে। তো সেটা হচ্ছে namchi char dham। আর রাস্তাগুলো এত সুন্দর, মানে south sikkim এর রাস্তাগুলো সত্যি খুব সুন্দর।
এখন চার ধামে দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় মেনলি চারটে ধামকে একসাথে করে ভেতরে একটা টুরিস্ট স্পট করা হয়েছে। তো এটা এখানকার namchi স্পেশাল অ্যাট্রাকশন। তো আমরা এখন ভেতর
এখান থেকে মেনলি শুরু হচ্ছে চারধামে প্রবেশের পথ। টিকিট হচ্ছে এখানে চারধামের টিকিট পার পার্সন 50 টাকা করে। এখানে মন্দিরের একদম গর্ভগৃহে ফটো not allowed, but এমনি ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত মন্দির কিন্তু ক্লোজ থাকে। তো এইখানে এই যে উপরে উঠেই রিমুভ your shoes লেখাই আছে এই সামনেই, ওখানে আপনারা জুতো খুলে নিতে পারেন। আর এখানে পুজোর জিনিস কেনার দোকান আছে, এখান থেকে পুজোর জিনিস কিনে আপনারা ভেতরে গিয়ে বিভিন্ন মন্দিরে পুজোও দিতে পারেন। জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো। এখানে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, 4টে ধাম আছে। মানে এখানে এত সুন্দর লাগবে, মানে 1.5 ঘন্টা 2 ঘন্টাও বোধহয় কম পড়বে, এত সুন্দর লাগবে, মানে এত সুন্দর সময় কাটাতে পারবেন এখানে এসে। আর এখানে মানে ওই যেখানে আমি দেখালাম যে জুতো খোলার জায়গা আছে, ওখানে ওয়াশরুম আছে। আর মন্দিরের ভেতরে ওখানটায় ওয়াশরুম আছে, তো মন্দিরের ভেতরেও 2-3টে ওয়াশরুম আছে, যেখানে জুতো খুলবেন সেখানেও ওয়াশরুম আছে। আর আমরা যেখান থেকে ঢুকলাম তার নিচেই আছে হচ্ছে বিভিন্ন ক্যাফে মন্দিরের ভেতরে, এবং যেখানে গাড়ি পার্কিং হচ্ছে সেখানেও প্রচুর ক্যাফে, খাওয়ার দোকান আছে। তো আপনারা লাঞ্চ, স্ন্যাক্স যে কোনো কিছুই এখান থেকে করতে চাইলে পারেন।
निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगोतीतमीशं गिरीशम्। करालं महाकालकालं कृपालुं गुणागार संसारपारं नतोऽहम्। तुषाराद्रिसङ्काशगौरं गभीरम् मनोभूतकोटिप्रभाश्रीशरीरम् स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्भालबालेन्दुकण्ठे भुजङ्गा। चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालम् प्रसन्नाननं नीलकण्ठं दयालम् मृगाधीशचर्माम्बरं मुण्डमालम् प्रियं शङ्करं सर्वनाथं भजामि।
प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम्।
তো এখন আমরা char dham দেখে ফেরার দিকে চলেছি। আমরা তারেভিরের পথ দিয়েই ফিরছি। তো আমাদের লাঞ্চও হয়নি, আমরা লাঞ্চও করব। তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে যেখানে আমাদের ড্রাইভার দাদা দাঁড় করালেন, তা এর উপরেই আমরা লাঞ্চটা করলাম। তো এইখানে একটা ভিউ পয়েন্ট, এখানে 360 ভিউ পাওয়া যায়। তো এই রাস্তাটা ওই namchi থেকে ফেরার পথে ওই তারেভিরের কাছাকাছি এই রাস্তাটা পড়ে। তো এখানে পার পারসন 30 টাকা করে টিকিট। তো জায়গাটা অভূতপূর্বভাবে সুন্দর, মানে এতটাই সুন্দর, মানে দারুণ। এই temi tea garden এর, মানে এইটাও একটা চা বাগানের অংশ, টি স্টেট একটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে দেখুন এখন মেনলি কুয়াশায় ভর্তি বলে খুব পরিষ্কারভাবে ভিউটা পাওয়া যাচ্ছে না, কিন্তু যেইটুকুন আবছা দেখানো যাচ্ছে আমি দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর। অতি অবশ্যই পারলে এই south sikkim আপনারা ঘুরে যাবেনই, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ, চারদিকের মন ভরে যাবে। এত সুন্দর একটা 360 ভিউ। আমাদের ড্রাইভার দাদা সত্যি এত সুন্দর একটা জায়গায় এসে আমাদের দাঁড় করিয়ে দিয়েছেন। মানে আমরা যে ক্যাফেটায় লাঞ্চ করলাম, মানে এটার একটু উপরেই ছিল ক্যাফেটা, যেই জায়গাটায় লাঞ্চটা করলাম সেইখান থেকেও ভিউজ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর। আর এখানেও কিন্তু ওই টিকিট কাউন্টারের পাশে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। জাস্ট অসাধারণ লাগছে জায়গাটা, এত শান্ত, এত ভালো লাগছে।
তো আজকে আমাদের সমস্ত সাইট সিন শেষ করে এবারে আমরা ফিরছি আবার গ্যাংটকের পথে। তো আমি এখন দাঁড়িয়ে আছি mg মার্গের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে র্যালিটি আসছে, এটি পেহেলগাঁওয়ে 22শে এপ্রিল ঘটে যাওয়া যে নারকীয় ঘটনা তার একটি জাস্টিস র্যালি। তো আমি এখানে বলতে চাইবো, আমরা সত্যিই ভীষণ শোকস্তব্ধ যেভাবে এই ঘটনাটি ঘটেছে। তো আমি আশা রাখি যে প্রশাসন নিশ্চয়ই যারা প্রিয়জন হারিয়েছেন এবং দেশের মানুষের জাস্টিসের ব্যবস্থা করবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি mg মার্গেরই একটি শোপিসের দোকানে। তো এখানে এরকম প্রচুর শোপিসের দোকান আছে mg মার্গে। তো আপনারা চাইলে এই mg marg থেকে বা লালবাজার থেকে এরকম প্রচুর শোপিসের দোকান, শালের দোকান, বিভিন্ন কেনাকাটার দোকান আছে মল রোডে যেরকম থেকে থাকে আর কি। তো আপনারা সেখান থেকে শপিং করতেই পারেন। তো কালকে সকালে আমাদের ট্রেন আছে, তো আমরা আজকে ডিনার করে তাড়াতাড়ি ঢুকে যাব। দেখা হচ্ছে কাল স্টেশনে। তো আজকে 28শে এপ্রিল 2025 আর আমি চলে এসেছি এনজিপি স্টেশনে। আমাদের ট্রেন বন্দে ভারত 22302, ঠিক টাইম হচ্ছে 3টের সময়। তো সেই ট্রেনে চেপে আমরা আবার ফিরে যাব হাওড়া স্টেশনে। তো এইবারের যাত্রাপথ আমাদের এই এনজিপি স্টেশন দিয়েই শেষ হচ্ছে। আবার খুব শিগগির নতুন এক গন্তব্যের খোঁজ নিয়ে, নতুন এক জায়গার ঘোরা নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদের উৎসাহ বাড়াবেন। তাহলে আজকের মতন এই পর্বের ভিডিও এখানেই শেষ করলাম। আর ততক্ষণ পর্যন্ত টাটা!